তো হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে এবং তার সঙ্গে কিন্তু মেহতাব সিংকে নিয়ে কিন্তু কথাবার্তা বলেন। তো জোসে মলিনার পরিকল্পনায় কিন্তু মেহতাব সিং নেই। তো ব্যাপারটা কেন বলা হয়েছে, কেমন বলেছি আমি। তো মেহতাব সিংকে তোমরা নিশ্চয়ই জানো, অনেকদিন অনেকদিন ধরেই কথাবার্তা চালাচ্ছে, উচ্চ পর্যায়ে কথাবার্তা চলে গেছে। মেহতাব সিংকে mohunbagan শিবির কেন চূড়ান্ত বা কনফার্ম করছে না, মানে ডিলটা কেন ডান করছে না? তো ব্যাপারটা তোমাদের তাহলে পরিষ্কারভাবে বলে দিই, মেহতাব সিংয়ের ডিলটা কেন ডাল হচ্ছে ডান হচ্ছে না। তো জোসে মলিনা কিন্তু একটা প্রতি বছরই, মানে আগের মরশুমে যখন খেলা শুরু হয় তার আগে কিন্তু একটা প্রেস কনফারেন্স ডেকেছিল, একটা টিম মিটিং ডেকেছিল যে কী কী প্লেয়ার তার লাগবে, সেই সমস্ত প্লেয়ারকে কিন্তু mohunbagan শিবিরে আনতে হবে, তাদেরকে কিন্তু টার্গেট করতে হবে। সেরকম কিন্তু সে একটা মিটিং করেছিল, সেই মিটিংয়ের পর প্লেয়ারদের নাম জানানো হয়েছিল এবং তাদেরকেই কিন্তু দলে নিয়ে আসা হয়েছিল। এবং ব্যাপারটা হচ্ছে এবছরও কিন্তু ঠিক সেম একটা টিম মিটিং কিন্তু ডাকা হয়েছে। জোসে মলিনা আসবে, সে টিম মিটিং হবে এবং টিম মিটিংয়ে যার যার নাম দেবে, ইন্ডিয়ান বলো বিদেশি বলো, সমস্ত প্লেয়ারের নাম দেবে, এই প্লেয়ারদের দরকার, তবে কিন্তু তাদেরকে দলে সাইনিং করাবে। সেই কারণেই কিন্তু মেহতাব সিংয়ের ডিলটা এখনও পর্যন্ত পুরোপুরি ডান হয়নি। মেহতাব সিংকে পছন্দ কিনা সেটাও জানার আছে, মানে জোসে মলিনার কাছ থেকে জিজ্ঞাসা করার আছে, তারপরে কিন্তু ডিলটা ডান হবে। এটা কিন্তু কনফার্ম আপডেট। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা দুর্দান্ত প্লেয়ার নিয়ে আপডেট দেবো। প্লেয়ারটার নাম ফার্স্টে বলে দিই, রোশন রোশন সিং থানভুর থানজুর, এরকম একটা নাম, রোশন সিং থানভুর। এই রোশন সিং থানভুর তোমরা নিশ্চয়ই জানো, আর একটা রোশন সিং আছে ব্যাঙ্গালোর এফসি, নারায়ণ রোশন সিং। এই ডিলটা কিন্তু mohunbagan শিবির ডান করতে পারেনি এবং রোশন সিং থানভুরকে কিন্তু ডিল ডান করে ফেললো বা করতে চলেছে, এমনটাই কিন্তু খবর সূত্রে আমাদের কাছে জানা গেছে। তো mbsg শিবির কিন্তু এই উনিশ বছর বয়সী উনিশ বছর বয়সী রোশন সিং থাম্বুরকে দলে নিল এবং আন্ডার নাইনটিনের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিল এই প্লেয়ারটা, দুর্দান্ত খেলেছে, সেই কারণে কিন্তু দলে নেওয়া। এবং তার সঙ্গে কিন্তু মেরিনাস এরিনার তরফ থেকে কিন্তু জানা গেছে এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan শিবির দলে নিয়েছে। তো সেই কারণেই এই সাইনিংটা খুব ভালো সাইনিং হতে চলেছে। একটা ইন্ডিয়ান প্লেয়ার রোশন সিং থাম্বুর দলে এসছে, দেখা যাক পারফরমেন্স কেমন করে, কারণ সিনিয়র দলে চান্স পায় কি না, না জুনিয়র দলে খেলে, তো দেখা যাক। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে M B S G শিবিরে প্রায় চূড়ান্ত হয়ে গেল Robson Robinho ডিলটা। তোমরা নিশ্চয়ই জানো Robson Robinho ডিল প্রচুর পরিমাণে মানে কথাবার্তা তার সঙ্গে চলেছে Robson Robinhoকে দলে নেওয়ার জন্যে, এবং ডিলটা পুরোপুরি অনেকটাই কথাবার্তা উচ্চ পর্যায়ে চলে গেছে এবং ডিলটা ডান হয়ে গেছেই বললে চলে। এবং ডিলটা পুরোপুরি প্রায় চূড়ান্ত হয়ে যাওয়ার পরেও কিন্তু দলেতে কোনো রকম ঘোষণা আসছে না, নাম রিভিল আসছে না কেন Robson Robinho. তো ব্যাপারটা হচ্ছে মলিনা, সেই এক মলিনা, মলিনা এসে কিন্তু আবার Robson Robinhoকে একবার শুধু যাচাই করে নেবে দলে নেওয়া যায় কিনা, তবেই কিন্তু পুরোপুরি ডিলটা পুরোপুরি ডান হবে Robson Robinho. তো কিন্তু Robson Robinhoর সঙ্গে সবকিছু প্রায় চূড়ান্ত হয়ে গেছে, কথাবার্তাও চূড়ান্ত হয়ে গেছে। জোসে মলিনা শুধু এসে একবার হ্যাঁ বলে দেবে, তাহলে কিন্তু Robson Robinhoর সঙ্গে mohun bagan শিবিরের ডিলটা পুরোপুরি ডান হয়ে যাবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।